চলুন, আজ আমরা মোবাইলের মাধ্যমে খোঁজে একটি ফ্যাক্ট চেকিং করব। এর জন্য আমাদের প্রয়োজন হবে একটি মোবাইল ফোন।
শুরুতে আমরা আমাদের মোবাইল ফোনের একটা ব্রাউজারে গিয়ে সার্চ বারে W W W dot Khoj B D dot com লিখি। এরপরই সেই ব্রাউজারটি আমাদের নিয়ে আসবে খোঁজে। এবার চলুন আমরা বর্তমানে টুইটারে ভেসে বেড়ানো একটি দাবি আমাদের খুঁজে যাচাই করতে দিই। দাবিটি লিখে সার্চ করতেই আমাদের খোঁজ শুরু করে দেবে যাচাই বাছাই।
ফ্যাক্ট চেক করতে খোঁজ কয়েক সেকেন্ড নিতে পারে। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে খোঁজ আমাদের দাবিটিকে ফ্যাক্ট চেক করে একটি রিপোর্ট প্রস্তুত করেছে এবং সে রিপোর্টটি অথেন্টিক সব রিসোর্স থেকে তথ্য নিয়ে বিশদ বিশ্লেষণ, তথ্য বিশ্লেষণ সহ নানা প্রকার সূক্ষ্ম যাচাই বাছাইয়ের মাধ্যমে উপসংহারে পৌঁছেছে। সাথে দিয়ে দিয়েছে সম্পর্কিত সব তথ্যসূত্র।
ফ্যাক্ট চেকিংয়ের পর কখনো যদি আপনি আপনার পূর্বের জেনারেটেড রিপোর্টটি আবার দেখতে চান, তাহলে শুরুতে চলে যাবেন মেইন পেজে। স্ক্রিনে দেখানো বাটনটিতে ক্লিক করলে একটি সাইডবার চলে আসবে। সেখানেই আপনি পেয়ে যাবেন পূর্বের সব জেনারেটেড রিপোর্ট। শুধু তাই নয়, আপনি সেসব রিপোর্ট ডাউনলোড করেও রাখতে পারবেন।
ঠিক এভাবেই খুব সহজেই আপনি আমাদের খোঁজের মাধ্যমে অনলাইনে ভেসে বেড়ানো নানান গুজবের যাচাই বাছাই করে নিতে পারবেন।
খোঁজ, সত্যের সন্ধান, তথ্যের শুদ্ধি।